আমার এই অবস্থার জন্য যেই দায়ী হয়ে থাকুক না কেন, আমি কিন্তু একজনকে ছাড়বো না। আমি যেখানে বাস করি তাকেও আমি আমার পথের সঙ্গী করব। তোমরা সবাই আমার শত্রু। সংসারে জ্বালা আমি আর সইতে পারবো না। প্রতিদিন শুধু ঝগড়া ঝগড়া আর ঝগড়া।
বাবা, তুই একটু শান্ত হ। আর সংসার মানে সহ্য করা, ত্যাগ করা, তবেই না সংসার। দেখ তো, আমি আর তোর বাবা এ কত বছর ধরে সংসার করেছি, তাও আমাদের মধ্যে একটু ঝগড়া নেই। আর তোরা কেন প্রতিদিন ঝগড়া করিস? পাড়া প্রতিবেশীর লোকজন কি বলবে বাবা?
তুমি তো মানুষ নও, বাঘের থেকেও হিংস্র। যাও, সেই প্রিয় জঙ্গলে যাও।
যে ছেলে নিজের পরিবারকে বোঝে না, সে শুধু নিজের সংসারের সর্বনাশ ডেকে আনে বাবা।
এই সংসারে কেউ কারোর নয়। আজ আমি আর বাড়ি ফিরে আসবো না। এই সংসারে এসে আমার কোনো লাভ নেই, শুধু ঝগড়া আর ঝগড়া। না, বলতে বলতে অনেকটা পথ এসে গেছি। এবার জঙ্গলে ঢুকে পড়ি, যদি কিছু কাঠ পাওয়া যায় তো বেশ ভালোই হবে। না, বলতে বলতে সন্ধ্যাও হয়ে আসলো। আজ অমাবস্যা রাত। শুনেছি অমাবস্যা রাতে সুন্দরবন জঙ্গল ডাকে। আবার কোনো কোনো সময় জঙ্গল শুধু শিকার দেয় না, শিকারও নেয়। হা হা হা, বাঘকে আমি ভয় পাই না। আমার নাম মহিম। সেই ছোটবেলা থেকে বাবার সঙ্গে সুন্দরবন জঙ্গলে আসছি। যতই মনে সাহস থাকুক না কেন, জঙ্গলে আজ আমি একা এসেছি। এখানে বেশি সময় থাকাটা আমার মোটেও ঠিক হবে না।
আ কে কোথায় আছে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঘে ধরেছে।
কিন্তু এখানেই শেষ নয়, মহিমের আত্মা শান্তি পায় না। তার রক্ত পিশাচু ক্রোধ বাঘের দেহে ভর করে। সেদিন রাতেই জন্ম নেয় এক নতুন বাঘভূত।
এত রাত হলো, ছেলেটা এখনো এলো না। সে সকাল থেকে বেরিয়ে গেছে, কোথায় যে গেল? জঙ্গলে কোনো অঘটন ঘটলো নাকি? নাকি নিজে রাগের মাথায় কিছু করে বসলো?
আমিও সেই কথাটা ভাবছি, ছেলেটা এত রাত পর্যন্ত গেল কোথায়? আমার মনটাও তো একদম সইছে না।
হ্যাঁ গো, তুমি একটু পাড়া দিকে যাও না গো, যদি কেউ মোহনের সঙ্গে জঙ্গলে যা তাহলে একটু খবর পাওয়া যেত।
এত রাতে আমি কি এখন পাড়ার দিকে যাব? বৌমা গেল কোথায়? সবাইকে এখন শুয়ে যেতে বলো, সকাল হলে দেখা যাবে কি করা যায়।
কে? কে ওখানে?
এই সংসারের জন্য আমি মরেছি, এই সংসারকে আমি শেষ করেই ছাড়ব। আমি হলাম মহিম, আমি ফিরে এসেছি। আজ তোমরা সবাই জানবে আমার রাগ কত ভয়ানক।
বাবা, তোর কি হয়েছে? তুই এমন কথা বলছিস কেন? আর আমরা কি তোর পর হয়ে গেলাম? তুই এমন কথা বলছিস কেন? তুই তো আমাদের মোহন।
আমি এখন পর ঘর কিছুই বুঝি না, আমি এখন মানুষ নই। জঙ্গলে আমার বাঘের হাতে মৃত্যু হয়েছে, এখন আমি ভূত হয়ে তোমাদের সবাইকে শেষ করব।
কে তুই? মানুষ না পশু? আগে বল।
বাবা, আমাদেরকে তুই ছেড়ে দে, তুই তো নিজে মরেছিস, আর এখন তোর নিজের শান্তি তুই নিজে খুঁজে নে।
শান্তি? তোমরা কি আমাকে শান্তি দিয়েছিলে? প্রতিদিন শুধু ঝগড়া, গঞ্জনা আর অপমান। আজ সেই হিসেব মেটাবো। এই সংসার আমার কাছে নরক। সারাদিন হাড়ভাঙা খাটুনি করি, তবুও তোমাদের মুখে কৃতজ্ঞতার কথা একদিনও শুনি না।
ঠিক আছে বাবা, তুই তো মরে গেছিস, এখন চলে যা, তুই তোর জায়গা খুঁজে নে। আজ বুঝলাম মহিম ছাড়া এই সংসার কেমন লাগে।
সংসার? আমার কাছে এখন কোনো সংসার নেই। এই সংসারের বাঁধন আমাকে শেষ করেছে। আমি স্বাধীন হয়েছি। বাঘ আর জঙ্গলই আমার বন্ধু এখন।
কিন্তু সুন্দরবন জঙ্গল কি কাউকে বন্ধু করে নেয়?
আজ সেই রাত, যে রাতে আমার প্রতিশোধ পূর্ণ হবে।
যাদের জন্য আমি মরলাম, যাদের জন্য আমি শান্তি পেলাম না, তারা আজ রক্তের স্বাদ পাবে।
বারবার আমি বলতাম রাগের মাথায় জঙ্গলে কখনো যেতে নেই, কিন্তু কে কার কথা শুনে? প্রথম থেকেই শুধু রাগ, হিংসা আর অভিমান। আর এখন বাঘের মুখে পড়ে মরে গেছিস, মরে গিয়ে আমাদের প্রতিশোধ নিতে এসছিস।
তোমাকে নিয়ে আমাদের কোনো দুশ্চিন্তা নেই, সারাদিন শুধু সংসারে অশান্তি ছড়ায়, আমরা কোনো শান্তি পাই না। আমি তো মাঝে মাঝে যেটাই চেয়েছিলাম শেষ পর্যন্ত সেটাই হলো।
চুপ করো বৌমা, এমন অশুভ কথা আর মুখে এনো না। ছেলে আমাদের যত রাগী হোক, সে আমাদের রক্তের সন্তান।
যদি সত্যি কিছু ঘটেছে তো এর সাধ্যের কাজ করে একে শান্তি দেওয়া আমাদের কর্তব্য হয়ে থাকবে।
হে ভগবান, এ কি ঘটলো আমার সংসারে?
শোন বেটা, জীবন মানেই সংগ্রাম। সংসার চালাতে গেলে অনেক কিছু সহ্য করতে হয়। আমরা তোকে কতবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুই আমাদের কথা না শুনে মরে ভূত হয়ে গেছিস। এখন আমাদের দোষ কোথায় বল?
তাহলে আজ আমি বোঝাবো, আজ তোমরা সবাই আমার যন্ত্রণা অনুভব করবে।
তুমি মরেছো, এখন আবার ভূত হয়ে ফিরে এসেছো। সংসারে তোমার কোনো দামই নেই।
তবে রে শয়তানি, তোর এত বড় সাহস, দেখাচ্ছি তোকে।
আ বাঁচাও!
তোমরা কি ভেবেছো দৌড়ে আমার হাত থেকে বেঁচে যাবে? সেটা আমি হতে দেব না। মা, তুমি তো আমাকে থামাওনি যখন আমি অশান্তিতে পড়ছিলাম। তুমি বোঝোনি আমার সেই কষ্ট, আজ তোমাকেও সেই কষ্ট ভোগ করতেই হবে।
আরে মহিম, যদি ধ্বংস করতে চাস তাহলে আমাকেই শেষ কর, কিন্তু মনে রাখিস, নিজের রক্তকে ধ্বংস করে কেউ কখনো শান্তি পায় না রে।
শান্তি? আমি শান্তি চাই না, আমি চাই রক্ত, শুধু রক্ত। আমি তো প্রতিশোধ নিলাম, কিন্তু কেন আমার ভেতরে শান্তি আসছে না?
হায় দয়াময়, এ কি দেখলাম সকাল সকাল এসে? আরে আরে, এটা তো মহিমের বাড়ি। মহিম কোথায়? মহিমকে তো দেখতে পাচ্ছি না।
আমি তো রাতে শুনেছিলাম মহিম জঙ্গলে গেছে, তবে কি ও বাঘের হাতে কিছু ঘটলো?
আরে তোরা ঠিক করে ওকে দেখ, এটা কোনো সাধারণ মৃত্যু নয়। মহিম নিজের রাগে নিজের ঘরই শেষ করেছে। মানুষের রাগ তার কাল হয়েই দাঁড়িয়েছে।
আমি হলাম মহিম, তোমাদের চোখের সামনে দাঁড়িয়ে আছি। সংসারের যন্ত্রণা আমাকে শেষ করেছে, আজ আমি সেই যন্ত্রণা ফিরিয়ে দিচ্ছি।
আরে এটা কোনো সাধারণ ঘটনা নয়। মানুষ ভূত হয়ে বাঘ রূপ নিলে সে অর্ধেক মানুষ অর্ধেক পশু হয়ে থাকে। আমাদের পক্ষে তাকে থামানো মোটেও সম্ভব নয়।
মহিম এখন মরে সে ভূত হয়েছে, তার রাগ এখন হিংসুটে, সে এখন কোনো কিছু বোঝে না। আমাদের গ্রামের ওপরও অত্যাচার করতে পারে। আমাদের কোনো একটা উপায় বের করে ওকে তাড়াতে হবে আমাদের গ্রাম থেকে। তোমাদের কিচ্ছু করতে হবে না। তোমাদের উপর এবং আমার এই সুন্দরবন গ্রামের উপর আমার কোনো রাগ নেই। আমার যার উপর রাগ ছিল তাদের আমি শেষ করে দিয়েছি। এবারে আমি এই গ্রাম থেকে চিরতরে বিদায় নিলাম। মা, বাবা, আমার প্রাণের স্ত্রী, আমি ভুল করেছি। তোমাদের প্রতি যে রাগ ছিল সেটাই আমার কাল হলো। আমাকে তোমরা সবাই ক্ষমা করো। এই গ্রামবাসী, তোমরা আমাকে সবাই ক্ষমা করে দাও। আমি চিরতরের জন্য বিদায় নিলাম। এই রাত আমাদের শিক্ষা দিল, রাগ আর প্রতিশোধে কিছুই হয় না। সংসার মনে শান্তি, ভালোবাসা আর ধৈর্য। কিন্তু সুন্দরবন গ্রামের মানুষের মধ্যে চিরকালের মতো খোদাই হয়ে রইল সেই রাতের ভয়ঙ্কর স্মৃতি, সুন্দরবনের এক ভয়ঙ্কর রাত।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাদের নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো, আর টুক করে লাইকটা করে সাবস্ক্রাইবটা করে দিও। ধন্যবাদ।